প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে অনেকগুলো সম্ভাষণ জানালাম। এখানে ধর্মীয় লেবাস আছে, ধর্মের বাইরের লেবাস আছে। কেন জানালাম? মাঝে মাঝে আমার কমেন্ট অপশনে দেখে যে আমি সালাম দিচ্ছি না কেন। আবার কেউ এসে বলেন আমি সালাম দিচ্ছি কেন, সালাম দিলে আমি অসাম্প্রদায়িক থাকলাম না। আবার আদাব নমস্কার যদি দেই তাতেও সমস্যা। মানে সমস্যা চারিদিকে। কিছু মানুষের মধ্যে এই সীমাবদ্ধতা আজন্ম আজন্মই থেকে যায়। এই মুহূর্তে আমার মনে পড়ছে সীমাবদ্ধতার কথা মনে পড়ে যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। একটি বিখ্যাত স্লোগান শিখা পত্রিকা, ঢাকার মুসলিম সাহিত্য সমাজ এই পত্রিকাটা প্রকাশ করেছিল। 1927 সাল থেকে এটি প্রকাশ হতো এবং এটির প্রতিটি সংখ্যার উপরে এই স্লোগানটা লেখা থাকতো, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। অসাধারণ কথা, আজকেও এটি বিভিন্ন প্রেক্ষাপটে আলোচিত হয়। আমার মনে পড়ে গেল এই মুহূর্তে। আসলে যারা এই কাজগুলো করেন, আমি কি সালাম দিলাম, আদাব দিলাম, নমস্কার দিলাম, এটা তাদের জ্ঞানের সীমাবদ্ধতা। আমি সম্ভাষণ জানাচ্ছি, আমি আপনাকে সালাম দিয়েও জানাতে পারি, আদাব দিয়েও জানাতে পারি, নমস্কার দিয়েও জানাতে পারি, শুভেচ্ছা দিয়েও জানাতে পারি, প্রীতি জানিয়েও জানাতে পারি। তাতে কি যায় আসে? একজন সালাম দিলে কি তিনি অন্য ধর্মকে অসম্মান করলেন? কিংবা একজন সালাম না দিলে তিনি কি মুসলমানিত্বের থেকে খারিজ হয়ে গেলেন? না। যাই হোক, আমি বাড়তি প্যাচাল পেড়ে নিলাম সম্ভাষণ নিয়ে। কিছু ওই যে সীমাবদ্ধ জ্ঞানের মানুষ এসে কমেন্ট করেন, এই জন্যই আমি মূলত কথা বলতে এসেছি ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন পরীক্ষায়, এই প্রসঙ্গটি নিয়ে। এই প্রসঙ্গটা নিয়ে আলাপ এই জন্যই করতে এসেছি এই মুহূর্তে যে নতুন করে আলাপ হচ্ছে, বিশেষ করে গত 17 নভেম্বর Bangladesh এর নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন পরীক্ষায় পড়ে গেল কিনা। বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম, এমনকি Bangladesh এর গণমাধ্যমগুলোও নানা রকম আলাপ আলোচনা করছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক আসলে কি হতে যাচ্ছে। আমি মনে করি যে নতুন কোনো পরীক্ষা না। গত বছর 5 অগস্ট সরকার পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক আসলে একটা ভিন্ন সাইডে চলে গেছে।
এটা যদি বলেন যে 180 ডিগ্রি ঘুরে গেছে, তাহলে ভুল হবে না। আজকে নতুন করে এই রায়টা হলো বলে Bangladesh ভারত সম্পর্ক নতুনভাবে নতুন পরীক্ষায় পড়ে গেছে তা তো নয়। রায় হয়েছে কিসের রায়? এই রায়টা তো, যদি এই রায়টার কথা বলেন, এই রায়টা আসলে 2013-14 সালেই আজকে যে আইসিটি যারা পরিচালনা করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে জামাত, সেই জামাত তাদের নেতারা আমাদের মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধ করেছিল। এই যুদ্ধাপরাধের দায়ে তাদের নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছিল। এই ফাঁসিতে ঝোলানোর সময় তারা এই রায়, আজকে 17 নভেম্বর যে রায়টা হলো, এটা রায়টা লিখে রেখেছিল। এটা বহু আগে লেখা, আজ থেকে এক যুগ আগে, যে আমরা যদি কোনোদিন সুযোগ পাই শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। সেটি এই 17 নভেম্বর প্রকাশিত হয়েছে। কাজে এটি নতুন কিছু নয়। আরেকটি জিনিস, আমি যে শিরোনামটায় আলাপ করতে এসেছি যে ভারত Bangladesh নতুন সম্পর্ক কিনা, সম্পর্কের নতুন পরীক্ষায় কিনা, না, কিচ্ছু যায় আসে না। ভারতের প্রত্যেকটা জনগণ, আমি যদি বলি, এটা শুনতে কেমন শোনায়, মজা করেই বলি, ভারতের প্রত্যেকটা জনগণ আওয়ামী লীগ করে, প্রত্যেকটা, একজনও আমার মনে হয় না একজনও বিএনপিকে সমর্থন করে, জামাতকে সমর্থন করে, কিংবা এনসিপিকে সমর্থন করে। এক চাটিয়া শতভাগ আওয়ামী লীগ করে। কেন করে? আপনাদেরকে কেন করে না? বিএনপি, জামাত কিংবা এনসিপি বা অন্য যদি কিছু করার থেকে থাকে, আপনাদের কেন করে না? আপনারা করাতে পারেন না, আপনারা আকৃষ্ট করতে পারেন না। আপনি তাদের সুবিধা নেবেন, তাদের খাবেন, খাবেন, এভাবেই বলছি যে তাদের খাবেন, সস্তায় খাবেন। যে চালটা তাদের খাচ্ছেন, এই চালটা আপনি দুবাই থেকে আনতে গেলে আপনার পার কেজিতে 10 টাকা বেশি দিয়ে আনতে হবে, 8 টাকা বেশি দিয়ে আনতে হবে। তাহলে আপনি সস্তায় তাদেরটা খাচ্ছেন, তাদের সেবা নিচ্ছেন, আপনি তাদের চিকিৎসা নিচ্ছেন। আপনি জামাত, আপনি তাদের চিকিৎসা নিচ্ছেন। জামাতের বহু নেতা ভারতে চিকিৎসা করতে যায়, আপনি তাদের চিকিৎসা নিয়ে এসে তাদের বিরোধিতা করছেন। ভারতের জনগণ এটা বোঝে, যার দরুন আপনাকে সমর্থন করে না, আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগ তাদের খায়, তাদের সেবা নেয়, সুবিধা নেয়, তাদের গুণগানও গায়।
সোজা কথা, আপনি আকৃষ্ট করতে পারেননি, যার কারণেই আজকে এই অবস্থায় পতিত হয়েছে। নানা রকম বিশ্লেষণ আছে যে ভারত Bangladesh কে কৌশলগতভাবে ছাড়বে না, বা ভারতের কাছে Bangladesh একটা বিশাল বাণিজ্য অংশীদার, 10 থেকে 14 বিলিয়ন ডলার রপ্তানি করে ইত্যাদি ইত্যাদি, এখানে ভারতের স্বার্থ বেশি আছে, ভারতের নিরাপত্তার স্বার্থ বেশি আছে ইত্যাদি নানা রকম ব্যাখ্যা Bangladesh বা পাকিস্তানপন্থীরা ব্যাখ্যা করে। 10 বিলিয়ন 14 বিলিয়ন ডলার। আমি বারবার এই কথাগুলো আগেও বলেছি, যে আবারও বলছি যে ভারত 800 বিলিয়ন ডলার পণ্য পৃথিবীতে রপ্তানি করে, সেখানে একটা 10 বিলিয়ন ডলার যদি রপ্তানি না হয় তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে 80 বিলিয়ন ডলার বাৎসরিক পণ্য রপ্তানি করে, আপনারা দেখছেন যে এই যে গত কয়েক মাসে মার্কিন যুক্তরাষ্ট্রকেই ভারত পাত্তা দিচ্ছে না। আপনার 10 বিলিয়ন 14 বিলিয়ন ডলারের জন্য আপনি ভারত বিরোধী, ভারতের সাথে নেতিবাচক আচরণ করবে করে আপনি মনে করছেন যে ভারত আপনাকে ছাড়বে না। আবার নিরাপত্তা ইস্যু, নিরাপত্তা ইস্যুতে কিচ্ছু যায় আসে না। আমি গতকাল বা পরশু একটা ভিডিওতে বলেছি যে আমাদের 4000 কিলোমিটার বর্ডার, এই 4000 কিলোমিটার বর্ডারে কাঁটাতারের বেড়া প্রায় অনেকটাই হয়ে গেছে, বাকিটাও দিয়ে দেবে। এবং ভারত বর্ডারে যদি নিরাপত্তার জন্য আরও 20% তাদের নিরাপত্তার জন্য যে খরচটা হয়, 20-30% আরও যদি বেশি খরচ করতে হয়, করবে, অসুবিধা কি? তাতে কিচ্ছু যায় আসে না ভারতের। আরেকটি বিষয় যে ভারত শেখ হাসিনাকে কি প্রত্যর্পণ করবে? অসম্ভব। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টা হয়েছে, এই রায় হবার পর থেকে ভারতের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে প্রশ্নই আসে না। ভারত কোনোভাবেই প্রত্যর্পণ করবে না। ভারত এই আইসিটিকে মানছে না, আমরা Bangladesh এর জনগণই তো মানছি না। আমরা তো বলছি যে এটা 14-13 সালে লেখা, ভারত তো মানবেই না এবং মানবে না। এই যে সাম্প্রতিক সময়ে কথা হচ্ছে, রায়ের পর থেকে বিশেষ করে আইন উপদেষ্টাও বলেছেন যে ভারত থেকে ফেরানোর জন্য আবারও চিঠি দেওয়া হবে, এমনকি ইন্টারপোলেও যাওয়া হবে, এমন কিছু। ইন্টারপোলের শর্ত অনুযায়ী শেখ হাসিনাকে প্রত্যর্পণ করানো যাবে না। ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তির শর্ত অনুযায়ী এই শর্তে এমন কিছু আছে যে কারো জীবন সংহার হতে পারে, রাজনৈতিক চরিত্র থাকতে পারে, এটা জীবন সংহার হতে পারে শেখ হাসিনার। এখানে রাজনৈতিক চরিত্র আছে এই ঘটনাটার। কাজেই শেখ হাসিনাকে ভারত কোনোভাবে প্রত্যর্পণ করবে না এবং শেখ হাসিনাকে ভারতই আশ্রয় দেবে, আশ্রয় দিয়ে রাখবে। তৃতীয় কোনো দেশেও ভারত তাকে পাঠাবে না নিরাপত্তাজনিত কারণে। এই রায়ের পরে শেখ হাসিনার নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে, আপনারা শুনেছেন বিভিন্ন মাধ্যম থেকে। শেখ হাসিনা আগে থেকেই যথেষ্ট নিরাপত্তার মধ্যেই থাকেন, নিরাপত্তা বলয়ে থাকেন এবং তিনি এখন জেড ক্যাটাগরির নিরাপত্তা পান। ভারতের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানরা যেভাবে বা পৃথিবীর কোনো দেশের সরকার প্রধান রাষ্ট্রপ্রধান ভারতে সফরে গেলে যে নিরাপত্তা দেওয়া হয়, সেই নিরাপত্তা শেখ হাসিনাকে দেওয়া হয়। এই রায়ের পরে ভারত কি তাকে, এই যে বিশেষ করে গণমাধ্যমে কথা বলেন, এই কথা বলা কি বন্ধ করে দেবেন? প্রশ্নই আসে না। কদিন আগে বিবিসি বাংলা একটি স্টোরি করেছিল দিল্লি থেকে যে শেখ হাসিনাকে ভারত আনলক করে দিয়েছে, গণমাধ্যমে আনলক করে দিয়েছে। এবং গণমাধ্যমে যে আনলক করে দিয়েছে, আমরা গত কয়েকদিন বিশ্ব গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি গত এই রায়ের আগ থেকেই উপস্থিতি আমরা জোরালোভাবে দেখছি। এবং এই রায়টার প্রভাবে কি শেখ হাসিনা আবার লক হয়ে যাবেন? প্রশ্নই আসে না। সোজা কথা বলছি যে ভারত এই রায়টাকে, এই ব্যবস্থাটাকে, এই বিচারটাকে কোনোভাবে আমলেই নিচ্ছে না। কাজেই লক করার কিছুই নেই, বরঞ্চ সোজা কথা বলবো যে ভারত পৃষ্ঠপোষকতা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে এবং ভারত কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যেন নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি, সেরকম একটা স্ট্যাটাসে প্রধানমন্ত্রীকে মনে করছেন, শেখ হাসিনাকে মনে করছেন। এই যখন অবস্থা, তখন Bangladesh যতই এই বর্তমান বন্দোবস্ত যতই বাগড়ম্বর করুন না কেন, শেখ হাসিনাকে ফেরাতে পারবেন না। এবং এইভাবে যদি একটা নির্বাচন হয়, এই নির্বাচনেরও পক্ষপাতী নয় ভারত। ভারত মনে করে, ভারতের কাছে রিপোর্ট আছে, গবেষণা রিপোর্ট আছে যে Bangladesh এর 50% মানুষের উপরে আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে Bangladesh, সেটা ভারত কোনোভাবে মেনে নেবে না। কাজে আমি যেটা দিয়ে আলাপ শুরু করেছিলাম, এই আলাপ বহু আলাপ করা যায়, ঘন্টার পর ঘন্টা আলাপ করে ফেলানো যায়, কিন্তু ভিডিও দীর্ঘ হবে বিধায় আলাপ সংক্ষিপ্ত করতে হবে। যে ভারত আসলে ভারত Bangladesh সম্পর্ক নতুন হিসেবের কিছু নেই, নতুন সমীকরণেরও কিছু নেই। এই রায় আসলে ভারত Bangladesh সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রভাবও ফেলবে না। এই যে অজিত দোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করলেন Bangladesh এর কি যেন নাম, Khalilur Rahman, NSA, national security adviser.
নয়া পদ, Bangladesh এর নয়া পদ, শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কোনো আলাপই তুলতে পারেননি অজিত দোভালের সঙ্গে। এখানে Bangladesh এর গণমাধ্যমে ফাটিয়ে ফেলানো হচ্ছে। কাজেই ভারত Bangladesh নয়া হিসেবের কিছু নেই, পুরনো হিসেবেই আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে অন্ততপক্ষে ভারতের সম্পর্কের কোনো উন্নতি হচ্ছে না, এটি এক প্রকার নিশ্চিত। ভারতের সরকারের নয়, ভারতের জনগণের সাথে Bangladesh এর জনগণের, এই প্রতিক্রিয়াশীল জনগণের সম্পর্কের কোনো উন্নতি হচ্ছে না। ভারতের জনগণ আওয়ামী লীগকে সমর্থন করে, ভারতের সরকার আওয়ামী লীগকে সমর্থন করে, ভারতের সরকারি দল, বিরোধী দল কংগ্রেস আওয়ামী লীগকে সমর্থন করে, আপনি কিভাবে ঠেকাবেন? কাজেই আমার চারপাশ দিয়ে ঘেরা দেশটির সাথে Bangladesh এর সম্পর্ক, নয়া সম্পর্ক, নয়া হিসাব নিকেশ, নয়া সমীকরণ যেরকম আছে তেমনটাই থাকবে। এবং সাম্প্রতিক সময়ে বিশেষ করে দিল্লি ব্লাস্ট দিয়ে জঙ্গি হামলা ইত্যাদি সংযোগ পাবার কারণে ভারত ইতিমধ্যে কিছু প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে Bangladesh কে। খলিলুর রহমান ভারতে যাওয়ার আগে থেকেই প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, খলিলুর রহমান গিয়ে তাকেও কিছু প্রেসক্রিপশন দেওয়া হয়েছে। এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি কাজ না করে Bangladesh, তাহলে এমনও হতে পারে বিষয়টি আমি গতকালকের একটা ভিডিওতেও বলেছি যে ড্রোন, ক্ষেপণাস্ত্র, বিমান এদিকে ধেয়ে আসার পর্যায়েও যেতে পারে। কাজেই যারা নতুন করে বিশ্লেষণ করছেন যে শেখ হাসিনাকে ভারত লক করে দিবে, গণমাধ্যমে আর কথা বলতে দেবে না, এবং শেখ হাসিনাকে রাখার কারণে ভারত Bangladesh সম্পর্ক মনে হয় যেন Bangladeshi বিরাট কিছু, ভারতের সাথে, ভারতের Bangladesh এর সাথে সম্পর্ক না রাখলে যেন ভারতেরই ক্ষতি হবে, এমনভাবে উপস্থাপন করা হচ্ছে। কিন্তু ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কিন্তু বিপদে। একটা কথা বলেই শেষ করবো যে আপনি একটা ল্যান্ডলক কান্ট্রির মানুষ। এই ল্যান্ডলক কান্ট্রির মানুষ এমন না যে আপনার কারোর সঙ্গে মাথা নত করে থাকতে হবে, না, আপনি মাথা উঁচু করেই থাকবেন, কিন্তু আপনার ভদ্রতা, আপনার শিষ্টাচার যেন একসাথে সহাবস্থান করতে পারে, এই অবস্থাটা বজায় রাখতে হবে। আপনি সমানে ভারত বিরোধী কথা বলবেন, আপনি সমানে বিদ্বেষ ছড়াবেন, তা তো হবে না, তা তো ভারত মেনে নেবে না। ভারত Bangladesh নয়া সমীকরণ একটা ফ্রিজ সম্পর্ক, এই সম্পর্কের উন্নতি হবে না, এখনো হবে না। এবং এই যে একতরফা নির্বাচনটা করার চেষ্টা করা হচ্ছে, এটি যদি হয় এরপরেও হবে না। হতে হলে free, fair and credible and inclusive একটা ইলেকশন করতে হবে, এছাড়া উপায় নেই। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।